ইলিশ মাছ ভাজি করতে দাদি ইলিশ মাছ ভাজি করতে। আম্মা কি হরেন?
ইলিশ মাছ ভাজি।
ইলিশ মাছ কি ফ্রাই হবে না ভুনা হবে?
ভুনা।
আজকে আমরা ইলিশ ভুনা খাবো ইনশাল্লাহ। এখানে একটু রাখছেন ইলিশ কেন?
এটা কাঁচকলা দিয়ে দিয়ে খাবো।
ইলিশের ডিম হয়েছে।
হ্যাঁ।
ইলিশ ভুনা করতে আদা রসুন আমার শাশুড়ি আম্মা দেয় না।
দেয়নি।
স্বাদ এমনি তো অনেক স্বাদ, তাই না? স্বাদের মাছ।
হুম।
এই গরমের মধ্যে সিরিয়াল দেখো।
কি কি দিয়ে ভুনা করবেন?
পেঁয়াজ আর হলে মরিচ, হলুদ, লবণ টবণ দিয়ে পেঁয়াজ একটু বেশি দিয়ে আমরা করি, ভুনা করি।
হুম। ভুনা দিলে রসুন আদা দিলে স্বাদ বেশি হবে না?
না, মাছের রসুন আদা আমাদের বই।
ফ্রাই হচ্ছে। আমার দাদি ইলিশ ফ্রাই করে।
ভাই।
আমরা এটা
হুম
এক্সস্টেড ফ্যান থাকলে অত গরমটা একটু কম লাগে।
হুম হুম হুম। না, ওই ঢাকার ওই বাড়িওয়ালা দিয়ে খালি কইছে যে ওটা ছাড়লে এমন গরম লাগে।
ছাড়লেই গরম লাগে, ওটা তো আরো গরম তাপটা বের করে দেয়।
হয়, বের করে দেয়, কিন্তু ওইটা মানে একেবারে ওনার ডাক্তার নিচে।
এবার কি দিচ্ছেন?
একটু লবণ, পেঁয়াজটা ভালো করে ভুনা হওয়ার জন্য।
আচ্ছা, ইলিশ ভুনা হচ্ছে।
না না, তুই আনছো, তুই ছাড়া আছে।
তুমি ছাড়া আবার কে দিবে?
কে ভাজে?
কত মানে ইলিশ মাছ কয় ধরনের রান্না করা যায় বলেন, সবাই শিখুক।
সরিষা ইলিশ, ইলিশ ভুনা, আর একটা হইছে এই যে খালি মশলা টশলা কষাই এই কাঁচা ইলিশটা দিয়ে এই ঝোল রান্না করে।
সরষে ইলিশটা কিন্তু সে ঢাকা রান্না করছিল। হ্যাঁ, ওটা সুন্দর না, ওটা মজা লাগে।
হুম, তা এইরকমের রান্না করে রান্না কয়েকভাবে ইলিশ মাছ এই ভাতে খায়।
ইলিশ মাছ এমনি স্বাদের, তারপর তো আবার কত ধরনের স্টাইলে রান্না করা যায়।
হ্যাঁ, ইলিশ মাছ স্বাদে।
হলুদ দিয়ে
এখন কইছো সাতখান আটখানও খাওয়া যাইতে মাছ।
আটখাই দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিছো, পরে এখন ছোট মাছ দিছো।
থাক, তরকারি মাছ অত মজা না খেতে পারে।
ভালো। না, মাছ আর সব মানে তরকারিতে দিলে।
এই যে মাছ এখন ইলিশ মাছ তুলে তুলে দেওয়া হচ্ছে। মশলা ভুনা করা হয়ে গেছে।
ইলিশের ডিমটা কালো হয়ে গেছে, ছোটো ডিম, বেশি বড় ডিম না।
বাবা রে বাবা, ও বাবা,
কি করে না করে আমার সব
আমার খাতায় বুঝছো, ওই আল্লাহ দেখবে,
হুম হুম হুম।
চিন্তা করা যায়।
এবার পানি দেওয়া হচ্ছে।
তোমার নাতি করে খাতায় দেখবে, আল্লাহ দেখবে। তুমি কি ইতে ফেসবুক লাইভে?
ঢাকনা দিয়ে আমরা রান্না করতেছি, এখন হোক রান্না। সবাইকে আল্লাহ হাফেজ।